নতুন বউকে নিয়ে চলে আসলাম লালবাগ কেল্লায়। আমার কাছে কিন্তু লালবাগ কেল্লায় সবচেয়ে বেশি ভালো লাগে শীতকালে। তবে এখন যে ভালো লাগছে না তেমন কিন্তু না, এখনও ভালো লাগছে, তবে শীতকালে আমার একটু বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমরা চলে এসেছি লালবাগ। আমরা এখন যাব লালবাগ কেল্লায়। কেল্লার ভিতরে ঢুকে আমরা নতুন বউকে নিয়ে একটু ঘোরাঘুরি করব বা সুন্দর একটি সময় কাটাবো। তো নতুন বউ কিন্তু আমাদের বিদেশি বউ। তো এখন আমরা এর সাইডে দাঁড়িয়ে আছি, কারণ আমার আরেক বোন আসবে এখানে, আমাদের সাথে জয়েন হবে। তো সে কারণে কিন্তু আমরা এই দেখুন বউকে নিয়ে দাঁড়িয়ে আছি।
আমি কিন্তু
অনেক ভিডিওতে বলেছি যে দেখুন এই ভিডিওগুলো কিন্তু আমার আগের করা, এখন শুধু আমি ভয়েস দিয়ে আপনাদের মাঝে শেয়ার করে নিচ্ছি। তো আমার ভাইজান টিকিট কেটে নিয়ে এসেছে, আমরা কিন্তু ভিতরে প্রবেশ করেছি। তো এই দেখুন আমার ভাই আর ভাবি, এদিকে আমার ছোট দুটি বাচ্চা। তো ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। সাউদা পাখি কিন্তু এই প্রথম আসলো এই লালবাগ কেল্লায়। রোমানাথ আরো ছোটবেলায় এসেছিল, তবে ওর মনে নেই। তো এখন হচ্ছে আমরা একটু ঘুরবো আর হচ্ছে ছবি তুলবো। ছবি তোলার জন্য কিন্তু বিশেষ করে এখানে যাওয়া হয়েছিল। আমাদের বিদেশি বউ হচ্ছে ছবি তুলতে ভীষণ ভালোবাসে, তাই কিন্তু ওকে নিয়ে আমরা ওখানে গিয়েছিলাম ছবি তোলার জন্য। তো ওরা ছবি তুলে নিচ্ছে আর আমরাও এখন কিছু ছবি তুলে নিব বা ভিডিও করে নিব। তো এর আগে দেখুন আকাশটা এতটা সুন্দর লাগছিল, তাই কিন্তু আমি আকাশটাকেও আমাদের সাথে নিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আকাশটা কেমন লাগছিল বা চারিদিকের ভিউটা কেমন লাগছিল। তো এই তো আমি পাশেই আমাদের বিদেশি মেয়ে বাংলাদেশি বউ, আমাদের নতুন বউ। তো দেখুন আমরা এখন একটু ভিতরের দিকে প্রবেশ করব। এদিকে কিন্তু আমার মেয়ে দুটি ভীষণ খুশি, এবং কি বোনের একটি ছোট বাচ্চাও আছে। ও বেশি একটা আনন্দ করতে পারেনি, কারণ ও অসুস্থ ছিল, অনেক জ্বর ছিল, যার কারণে বেবিটা একবারে কথা কম বলেছিল। আমার বাচ্চা দুটি কিন্তু বেশি মজা করেছিল। তো আমরা এখন হেঁটে হেঁটে ভিতরের দিকে প্রবেশ করছি। তো এই তো আমাদের সেই অজিহা বুড়ি।
অবশেষে অনেক ঘোরাঘুরির পরে কিন্তু আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা আরও অনেক জায়গায় আমাদের নতুন বউকে নিয়ে ঘুরতে যাব আর অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। সে কারণে বলে নিচ্ছি, যারা আজকের ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমাদের এই বিদেশি বউ বা নতুন বউয়ের ভিডিওগুলো উপভোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।